কি গো, কি হয়েছে তোমার? আজকে হঠাৎ মন খারাপ মনে হচ্ছে কেন? নিশ্চয়ই আবার কাজের জায়গায় কারোর সঙ্গে ঝগড়া হয়েছে, তাই তো?
আরে না না গিন্নি, তুমি আমাকে ভুল বুঝছো। আসলে কি জানো তো, ওই আমার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, আর ও আমার একমাত্র মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধও নিয়ে এসেছিল, কিন্তু কোনোভাবে ওই বিয়ের সম্বন্ধটা আমার পছন্দ হয়নি, তাই বারণ করে দিয়েছি।
উফ, তুমি আবার সেই একই ভুল কাজ করছো। তুমি না বলে বলে মেয়েটাকে আর কতদিন বাড়িতে ফেলে রাখবে? শোনো, তুমি তোমার বন্ধুকে এখনই ফোন করো আর তুমি বলে দাও যে আমরা আমাদের মেয়ের বিয়ে দিতে রাজি। তুমি কিন্তু না বলবে না বলে দিচ্ছি, কারণ তুমি এতদিন ধরে না বলে বলে মেয়েটাকে বাড়িতে বসিয়ে রেখেছো, আর তুমি তো দেখতেই পাচ্ছ ওর বয়সটাও বাড়ছে।
সে তো আমি সবই বুঝতে পারছি, কিন্তু আমার মেয়েটাকে আমি অত দূরে কিভাবে পাঠিয়ে দেবো বলো তো? তুমি কি জানো আমার বন্ধু এমন একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে যাদের আমাদের গ্রামে বাড়ি থাকতো এখানে থাকে না, ওরা লাইফ টাইমই কাশ্মীরে থাকে। তাই আমি আমার মেয়ের ওখানে বিয়ে দিতে পারবো না, বুঝেছো?
কমলেশবাবুর কথা শুনে কবিতা দেবী চমকে ওঠে। তাই সে চাইলেও এই বিয়েতে রাজি হতে পারে না, কিন্তু এত ভালো সম্বন্ধ তারা হাতছাড়া করতেও চায় না। ফলে কমলেশবাবু রাজি না হলেও কবিতা দেবী তার স্বামীকে রাজি করিয়ে নেয়, আর এভাবেই তারা কাশ্মীরে তাদের মেয়ের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়। দেখতে দেখতে কিছু মাসের মধ্যেই কনকনে ঠান্ডাতে কমলেশবাবু তার একমাত্র মেয়ে কৌশানীর বিয়ে দেয়। বিয়ের পর কৌশানী তার স্বামী এবং শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে কাশ্মীরে চলে যায়। কিন্তু কাশ্মীরে সেই সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, কারণ চারিদিক একেবারে বরফে ঢাকা। আমাদের গ্রামের বাড়ি থেকে এখানে তো অনেক ঠান্ডা, এখানে আমি স্নান করব কিভাবে? চারিদিকে বরফ আর বরফ, আমাকে অন্য কোথাও ঘুরতে যেতেই হবে না। মা বাবাকে আমি অনেকবার বরফের দেশে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, আর এখন এই কাশ্মীরে বিয়ে করার পর আমার সব ইচ্ছা পূরণ হয়ে গেল। কিন্তু ব্যাপার হলো, এত শীতের মধ্যে আমি সারা জীবন কাটাবো কিভাবে? কৌশানী মনে মনে এসবই ভাবতে থাকে, আর তখনই সে জানালার বাইরের দৃশ্য দেখতে শুরু করে। আর সেই দৃশ্য ছিল ভীষণই সুন্দর, চারিদিকে বরফ আর বরফ। সেই দৃশ্য দেখে কৌশানীর চোখ একেবারে জুড়িয়ে যায়, কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা হওয়ায় কৌশানীর প্রচন্ড কষ্ট হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌমা, এখানে এসে তোমার ভালো লাগছে তো? আমরা এখান থেকে কিন্তু আর কোথাও যেতে পারবো না। আসলে এটাই আমাদের আসল বাড়ি। শুধুমাত্র তোমার শ্বশুরমশাই আর কার্তিক অফিসের জন্য এখান থেকে বাইরে যায়, আর আমরা আমাদের এই বাড়ি ছেড়ে কিন্তু ভবিষ্যতেও কোথাও যাব না। সারা জীবন তোমাকে কিন্তু এই বরফের পাহাড়েই থাকতে হবে। তুমি পারবে তো? হ্যাঁ মা, নিশ্চয়ই পারবো। এখানে এসে আমার তো খুব ভালো লাগছে। আসলে আমি তো কখনো এরকম জায়গা দেখিনি, তাই এই নতুন জায়গা দেখে আমার প্রচন্ড ভালো লাগছে। কিন্তু মা, এখানে তো প্রচন্ড ঠান্ডা, আমরা কি এখান থেকে বাইরে কোথাও যেতে পারি না?
বৌদি, আসলে আমাদেরকে এখানেই থাকতে হয়। এখানে যখন তুষারপাত শুরু হয় তখন রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়, তাই মানুষজন সবসময় বাড়ির মধ্যেই থাকে। আর দাদার বাবাকে তো কাজের জন্য বাইরে যেতে হয়। আসলে আমরা গ্রামের বাড়িতে কেন থাকি না জানো? ওখানে তো দাদার বাবা তেমন একটা কাজ পায় না, কিন্তু এখানে যেদিন থেকে এসেছি সেদিন থেকে দাদা অনেক টাকা রোজগার করতে শুরু করেছে, তাই আমরা এখানেই পার্মানেন্টলি থাকছি। ও আচ্ছা, এবার বুঝতে পারলাম আপনারা সবাই কেন এখানে থাকেন। আমি তো ভেবেছিলাম আপনাদের বরফের পাহাড়ে থাকতে ভালো লাগে বলে আপনারা এখানে আছেন। আর কথাটা কিন্তু ঠিকই, গ্রামে তো তেমন কোনো কাজকর্ম পাওয়া যায় না, আর কাজকর্ম পাওয়া গেলেও মাহিনা ঠিকমতো দেয় না। এখানে চলে এসে আপনারা ভালোই করেছেন, অন্তত শান্তিতে দিন কাটাতে পারছেন। হ্যাঁ বৌদি, আর দেখো এখানকার চারিদিকের দৃশ্য কত সুন্দর। আমরা এক বরফের পাহাড়ের উপরে আছি, যেখানে আমাদের মতো আরো অনেকে আছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু খুব ভালো জায়গাতে আছি। এখান থেকে আমরা খুব ভালো ভালো দৃশ্য দেখতে পাই। এভাবেই কিছুদিনের মধ্যেই কৌশানী তার নতুন শ্বশুরবাড়িতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এমনিতে শ্বশুরবাড়িতে থাকতে তার কোনো সমস্যা না হলেও কাশ্মীরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হওয়ায় শারীরিকভাবে কৌশানী খুবই কষ্ট পায়, কারণ সে এত বেশি ঠান্ডাতে কখনোই থাকেনি। একদিন রাত্রিবেলা কৌশানী ঠান্ডার চোটে কিছুতেই ঘুমাতে পারে না। সে প্রচণ্ড পরিমাণে ঠকঠক করেই কাঁপতে থাকে। আমি এদিকে ঠকঠক করে কাঁপছি আর ওদিকে কার্তিক নাক ডেকে ঘুমাচ্ছে। জানি না এত ঠান্ডার মধ্যে কিভাবে ঘুমাচ্ছে, আমি তো ঘুমাতেই পারছি না। এই বরফের শ্বশুরবাড়িতে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কেউ সেটা বুঝতে পারছে না। সবাই যে যার মতো আরাম করছে, কারণ এদের তো এখানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে। ঠিক এমন সময় কার্তিকের ঘুম ভেঙে যায় আর সে কৌশানীকে বসে থাকতে দেখে বলে,
কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি কেন? কি হয়েছে তোমার?
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। এতদিন ধরে আমার কত কষ্ট হচ্ছে সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? তোমরা তো এখানে কত বছর ধরে আছো, তাই তোমাদের এই বরফের ঠান্ডা সহ্য হয়ে গেছে। কিন্তু আমি তো এখানে নতুন, আমি যে কতটা কষ্টে আছি সেটা কি তোমরা সত্যিই টের পাচ্ছ না?
কৌশানী, তোমাকে তোমার নতুন নতুন কম্বল, সোয়েটার সবকিছুই দিয়েছে, তাতেও যদি তোমার ঠান্ডা না কাটে তাহলে তো আমার আর কিছু করার নেই, তাই না? কারণ আমাদেরকে তো এখানেই থাকতে হবে, আর আমাদেরকে এখানে থাকতে হবে মানে তোমাকেও থাকতে হবে। আর এটাই তো তোমার শ্বশুর বাড়ি, মানে তোমার নিজের বাড়ি, তাই আমরা এখান থেকে তো আর কোথাও যেতেও পারবো না। তাই তোমাকে এখানে সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে, বুঝেছো?
কার্তিকের মুখে এমন কথা শুনে কৌশানী চুপ করে যায়, কারণ সে রাগের চোটে কার্তিকের সঙ্গে কোনো কথাই বলতে চায় না। আর প্রত্যেক দিন রাত হলেই কৌশানী 3-4টে কম্বল, সোয়েটার, চাদর ইত্যাদি নিজের গায়ে চাপিয়ে দেয় যাতে তার ঠান্ডা না লাগে। কিন্তু তাতেও কোনোভাবেই কৌশানীর ঠান্ডা কাটে না। এভাবেই দিনের পর দিন শীতের পরিমাণ বাড়তে শুরু করে, কারণ পাহাড়ের উপর আরো বেশি বেশি করে বরফের স্তর জমতে থাকে, যার ফলে কেউ বাড়ির বাইরে বেরোতেই পারে না। এমনকি কার্তিক এবং তার বাবাও কাজে যেতে পারে না। এখন তারা সবসময় বাড়িতে বসে তুষারপাত দেখে। এমনই একদিন, বোমা, আজকে তো কার্তিক আর কার্তিকের বাবা বাড়িতেই আছে, তাই আমি বলছিলাম তুমি আজকে বিরিয়ানি রান্না করো। আজকে আমরা পরিবারের সবাই এক জায়গাতেই আছি, তাই আজকে ভালো মন্দ না খেলে হয়? এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে গরম গরম বিরিয়ানি খেতে দারুণ লাগবে। কিন্তু মা, আমি তো শুনেছিলাম পাহাড়ের লোকেরা বেশি বেশি করে মোমো খায়, আপনারা বিরিয়ানিও খান? আমি এটা জানতাম না। ঠিক আছে, আমি রান্নাঘরে গিয়ে এখনই বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি। বৌদি, বিরিয়ানি যে বানাতে হবে তার কোনো মানে নেই, তুমি যদি অন্য কোনো খাবার খেতে চাও সেটাও তুমি রান্না করতে পারো। আর আমি জানি তোমার খিচুড়ি খেতে ভালো লাগে, তাই তুমি চাইলেই আমাদের জন্য খিচুড়ি রান্না করতে পারো। তবে আমার বিরিয়ানি খিচুড়ি কিছুই ভালো লাগে না, আমার তো এই ওয়েদারে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভালো লাগে। আচ্ছা, আমি তাহলে এখন বুঝতে পারছি সব সময় তোর সর্দি জ্বর কেন লেগে থাকে। তোকে আমি কতবার বারণ করেছি এই ঠান্ডার সময় তুই আইসক্রিম খাবি না, কিন্তু তুই তাও লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছিস। এবার কিন্তু তোকে আমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দেব, তারপর সেখানে তুই একাই থাকবি।
উফ মা, তুমি আবার ওকে নিয়ে এত চিন্তা করছো কেন? আমি জানিও লুকিয়ে লুকিয়ে অনেক আইসক্রিম খাই, আর এমনকি ও তো আমাকে প্রত্যেকদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় ফোন করে বলেও দেয় আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। আর এখন আমাকে বাধ্য হয়ে আইসক্রিম কিনে নিয়ে আসতে হয়, আর সাথে করে ওর জন্য ঠান্ডা লাগার ওষুধও কিনে নিয়ে আসতে হয়। তুমি চিন্তা করো না মা, আমি তো আছি।
এভাবেই সেদিন কৌশানীর পরিবার নিজেদের মধ্যে হাসি মজা করতে থাকে। আর কয়েক ঘন্টার মধ্যেই কৌশানী সবার জন্য গরম গরম বিরিয়ানি রান্না করে, কিন্তু সেই বিরিয়ানি রান্না করা মাত্রই সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। বৌদি, তুমি কি এই বিরিয়ানিটা বরফের মধ্যে রেখেছিলে? এত ঠান্ডা বিরিয়ানি তো একেবারে বরফের মতো জমে গেছে। এই ঠান্ডার মধ্যে গরম গরম বিরিয়ানি খেতেই ভালো লাগে, কিন্তু তুমি আমাদেরকে একেবারে ঠান্ডা বরফ বিরিয়ানি পরিবেশন করেছো। দেখেছো তো মা, বৌদি আমাদেরকে কেমন ঠান্ডা বিরিয়ানি খেতে দিয়েছে। হ্যাঁ তাই তো বৌমা, তুমি আমাদেরকে এত ঠান্ডা বিরিয়ানি খেতে দিয়েছো কেন? মনে হচ্ছে তুমি অনেক আগেই রান্না করে রেখেছিলে। যাও, তুমি বিরিয়ানিটা আবার গরম করে নিয়ে এসো।
কৌশানি, তোমাকে এত আর খাটতে হবে না। তুমি যদি এই বিরিয়ানিটা একটু লেট করে বানাতে তাহলে দেখতে এখনো গরম থাকতো, আর তুমি তো একটু তাড়াতাড়ি রান্না করে ফেলেছো, আর এত শীতের জন্য ঠান্ডা হয়ে গেছে, আর খাবার সময় যেন মনে হচ্ছে বিরিয়ানি নয় বরফে হাত দিচ্ছি। <laughs>
আরে তোমরা সবাই একই কথা বলেই চলেছো, এবার আমাকেও কিছু বলতে দাও। কার্তিক, তুমি আমাকে ভুল ভাবছো। আসলে এই বিরিয়ানিটা আমি সবেমাত্র ওভেন থেকে নামিয়েছি আর সঙ্গে সঙ্গে তোমাদের পরিবেশন করেছি, কিন্তু এখানে এত বেশি ঠান্ডা, সেই জন্য সঙ্গে সঙ্গে বিরিয়ানিটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। এতে আমার কি দোষ? আর এই বিরিয়ানিটা আমি বরফে রাখতে যাব কেন? আমাদের বাড়িটাই তো পুরোপুরি বরফের উপর অবস্থিত, তাই খাবার ঠান্ডা হয়ে যাবে এটাই তো স্বাভাবিক। কৌশানীর কথা শুনে সবাই একেবারে চুপ করে যায়। তাই কৌশানী আবার সেই বিরিয়ানি নিয়ে রান্নাঘরে চলে যায় আর সে গরম করে আবার সবাইকে বিরিয়ানি পরিবেশন করতে শুরু করে, কিন্তু আবার সেই বিরিয়ানি একদমই ঠান্ডা হয়ে যায়। বাধ্য হয়ে তাদের সবাইকে সেদিন ঠান্ডা বিরিয়ানি খেতে হয়। এভাবেই কিছুদিন কাটে আর ধীরে ধীরে তুষারপাতের পরিমাণও কমে আসে। তাই কার্তিক এবং তার বাবা আগের মতো কাজে যাওয়া শুরু করে। কৌশানীও এতদিনই বরফের পাহাড়ে অবস্থিত শ্বশুরবাড়িতে নিজেকে মানিয়ে নেয়। ঠান্ডার মধ্যে এখন তার সেরকম কোনো কষ্ট হয় না। একদিন, বৌদি, এই নাও, মা তোমাকে এই কম্বলটা দিল। আসলে তোমার তো এতগুলো কম্বলেও ঠান্ডা কাটে না, তাই জন্য মা তোমার জন্য এই নতুন কম্বলটা কিনে এনেছে। তুমি এটাও গায়ে দিয়ে নেবে, তাহলে দেখবে রাত্রিবেলা তুমি আরাম করে ঘুমাতে পারবে, কারণ এখন রাত্রিবেলা করে প্রচন্ড ঠান্ডা পড়ছে। না না টিনা, এখন আর আমার সেরকম অসুবিধা হয় না। প্রথম প্রথম আমার একটু কষ্ট হতো ঠিকই, কিন্তু এখন আমি একদম ঠিক আছি। আর আমার এই নতুন কম্বলের প্রয়োজন নেই, তুমি এটা নিয়ে যেতে পারো। যাক, তাহলে তো ভালোই হয়েছে, কারণ এখানেই তো তোমাকে থাকতে হবে। আর তুমি যেহেতু এখন এখানকার ঠান্ডা সহ্য করতে পারছো, তাই তোমার আর কোনো কষ্ট হবে না। কারণ প্রথম প্রথম তো আমাদেরও অনেক কষ্টে দিন কাটতো, অনেকগুলো লেপ কম্বল গায়ে জড়িয়ে তারপরেও শীত কাটতো না। তবে 2-1 মাসের মধ্যে আমাদের সবকিছু নর্মাল হয়ে গেছে। এভাবেই কিছুদিন কাটে, আর ধীরে ধীরে শীতের প্রকোপ বাড়লেও কৌশানীর কোনো কষ্ট অনুভব হয় না। এরই মধ্যে একদিন কৌশানীর মা কবিতা দেবী কৌশানীকে ফোন করে। কৌশানী, কেমন আছিস রে মা? নিশ্চয়ই অত ঠান্ডার দেশে গিয়ে তোর খুব কষ্ট হচ্ছে, তাই না? তোকে যদি আমরা আরো কয়েকটা কম্বল দিয়ে পাঠাতাম তাহলে ভালো হতো, তুই শান্তি করে একটু ঘুমাতে পারতিস। না মা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি এখানে খুব ভালো আছি। এই বরফের পাহাড়ে প্রত্যেক দিনই আমি নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাই। এক কাজ করো মা, তুমি আর বাবাও কিছুদিনের জন্য ছুটি নিয়ে এখানে ঘুরতে চলে এসো, তোমাদের খুব ভালো লাগবে। কারণ তোমারও তো বরফের জায়গায় ঘুরতে যেতে ভালো লাগে। একবার আমার শ্বশুর বাড়িতে এসে দেখো, এখান থেকে তোমাদের বাড়িতে ফিরে যেতে ইচ্ছাই করবে না। যাক, তুই যে ওখানে ভালো আছিস এটা শুনেই আমি খুশি হয়েছি। তোর বাবা তো সব সময় তোর কথা মনে করে, আর জানিস, তোর বাবা সব সময় তোকে দেখার জন্য অপেক্ষা করে। আসলে তোর বাবার কোনো ইচ্ছে ছিল না তোকে অত দূরে বিয়ে দেওয়ার, আমি জোর করে তোর বিয়েটা দিলাম। আচ্ছা যাই হোক, এখন তোর বাবার শরীরটা খারাপ বলে আমরা তোর শ্বশুর বাড়িতে যেতে পারবো না। তুই বরং একদিন জামাই বাবাকে নিয়ে বাড়ি থেকে ঘুরে যা। মায়ের কথা শুনে কৌশানী ফোন রেখে দেয়। কৌশানী এখন তার শ্বশুর বাড়িতে নিজেকে খুব ভালো মতো মানিয়ে নেয়, আর সে এখন শীতের দিনগুলো খুবই মজা করে আনন্দ করে কাটায়।